Jump.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারতের বিরুদ্ধে বাড়তি শুল্ক আরোপ করায় মার্কিনীদের তোপের মুখে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রাক্তন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টনও বলছেন, ট্রাম্প অযথা ভারতকে বিরক্ত করছেন। একই সঙ্গে ভারতের পক্ষ থেকে ট্রাম্পকে আবার নোবেল পুরস্কারের জন্য মনোনীত করা উচিত বলেও মন্তব্য করেন তিনি। রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতকে জরিমানা করেছিলেন ট্রাম্প। এর আগে ভারতের বিরুদ্ধে 25% শুল্ক আরোপের ঘোষণা দিলেও পরে তা বাড়িয়ে 50% করা হয়। এর মধ্যে 25% ইতিমধ্যেই কার্যকর, বাকি 25% শীঘ্রই কার্যকর হতে চলেছে। তবে ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে, জাতীয় স্বার্থে যা যা করা প্রয়োজন তা তারা করবে। এই দ্বন্দ্বের আবহে এনডিটিভির সঙ্গে আলাপকালে বোল্টন সতর্ক করে বলেন, শুল্কের কারণে সৃষ্ট ভারত মার্কিন সম্পর্ক ফাটল পূরণ করতে সময় লাগবে। তিনি বলেন, আপনি মানে ট্রাম্প যখন এত বড় ভুল করেন, যেমনটি হোয়াইট হাউস গত 30 দিন ধরে ভারতকে নিশানা করার মাধ্যমে করে আসছে, তখন নতুন করে বিশ্বাস এবং আস্থা তৈরি করতে সময় লাগবে। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও সেনাপ্রধান আসিম মুনির কীভাবে ট্রাম্পকে মোকাবেলার পথ খুঁজে পাচ্ছেন তার কথাও উল্লেখ করেন তিনি। এই আবহে ট্রাম্পের প্রতি কটাক্ষের সুরে তিনি বলেন, প্রধানমন্ত্রী মোদির প্রতি আমার একটাই পরামর্শ, তিনি ট্রাম্পকে দুবার নোবেল পুরস্কারের জন্য মনোনীত করতে পারেন। উল্লেখ্য, পাকিস্তান আনুষ্ঠানিকভাবে ট্রাম্পকে এই পুরস্কারের জন্য মনোনীত করার ঘোষণা করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।